আমরা ভারতীয় জনতা যুব মোর্চা সারা রাজ্যব্যাপী আমরা কার্যক্রম হাতে নিয়েছি নবস্বপ্নের উড়ান। যেই সমস্ত ছাত্রছাত্রীরা বোর্ড এক্সামে দশম শ্রেণী এবং 12-এ যারা উত্তীর্ণ হয়েছে, প্রত্যেককে আমরা সম্মান এবং সংবর্ধনা প্রদান করছি। সেই সুবাদে আজকে উত্তর ত্রিপুরা সফরকালে আমাদের যুবরাজনগর বিধানসভার 31 নম্বর বুথে আমাদের গর্ব এই রাজ্যের অপি দেবনাথ 12 এক্সামে দশম স্থান অধিকার করেছে। ওর বাড়িতে এসে আমাদের যুব ভাইরা, কার্যকর্তারা মিলে সম্মান জানাই। এই ছোট বোনের হাত ধরেই আমরা আশা রাখি আগামী দিনে আমরা এই রাজ্যকে শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যাব।
আর সুনীলদা, ও সুনীলদা।